আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। একটু শীত শীত পড়ছে, আমার মনে হয় একটু শীত পড়ছে। অনেকে বলতেছে যে ভাই আপনি দাড়ি কেটে ফেলছেন, ভালো লাগতেছে না। বড় হয়ে যাবে, চাপ নিয়েন না, হ্যাঁ, এটা বড় হয়ে যাবে। এক গেটআপে থাকতে থাকতে বোরিং হয়ে গেছিলাম। আর আমি বললাম যে না, সিনেমার নাম বলতে চাই না, এখনকার একটা সিনেমা, ওইটার জন্য কাটছিলাম, বাট শেষ মুহূর্তে আমি আসলে সিনেমাটা করি নাই, কারণ আমার ক্যারেক্টারটা ডিটেলস শোনার পরে ভালো লাগে না। এরকম বহুত হয়েছে, আমি এর আগের কন্টেন্টে বলছি। তো যে ব্যাপারটা বলতে চাই সেটা হচ্ছে, বাংলাদেশের শেষ শুটিং কবে, মানে বরবাদের শেষ শুটিং কবে, শেষ শুটিং কবে, এটা নিয়ে একদম তুমুল, মানে যা ইচ্ছা তাই। অবশেষে লাস্ট ডে শুটিং হচ্ছে আজকে। আজকে ঢাকায় শুটিং হচ্ছে, আমার খুব কাছাকাছি, আমি ইচ্ছা করলে যেতে পারি, বাট যাব না, কারণ হচ্ছে আমার জিম আছে। জিম থেকে আসার পরে আমি ক্লান্ত থাকি, 2-3 ঘন্টা একদম ক্লান্ত থাকি। তো বাংলাদেশে মিশা ভাই থাকবে, তারপরে হচ্ছে ইফতেখার দিনার ভাই, তারপরে হচ্ছে আরো অনেকেই আছে, অনেকেই আছে, নরেশ ভুঁইয়া আছে, আরো অনেকেই আছে, মনে করেন এক ঝাঁক শিল্পী বাংলাদেশের। তো কালকে হচ্ছে লাস্ট ডে, যদি সময় পাই হয়তো বিকেলের দিকে যাবো, যেহেতু মিশা ভাই আছে। না যাওয়ার সম্ভাবনাই বেশি, কারণ আমার নিজের শুটিং না হলে আমি মানে ওইভাবে কোথাও যাই না, কোথাও যাই না। তো আপনারা ইতিমধ্যে শুনছেন যে হচ্ছে কলকাতায় ডাবিং শেষ ভাইয়ার। এখন কথা হলো যে বাংলাদেশে তো কলকাতা ভাইয়ার ডাবিং শেষ হয়েছে, কলকাতার অনেক আর্টিস্ট আছে, ওনাদেরও ডাবিং নিশ্চয়ই হয়েছে, কারণ হৃদয় ভাই কিন্তু একদিন পরে আসছে, একদিন পরে আসছে, কিন্তু ভাইয়া যেদিন আসছে তার পরের দিন আসছে, অর্থাৎ এই পরশু দিন আসছে, আজকের দিনের আগের দিনের আগের দিন আসছে, কিন্তু বিকেলে আসছে। তো এখানে একটা কথা মানে বলে রাখা বলো, বাংলাদেশে ডাবিং শুরু হবে কবে? বাংলাদেশে অলরেডি ডাবিং মানে গতকালকে থেকে শুরু হয়েছে, 9 তারিখ থেকে শুরু হয়েছে ডাবিং, অলরেডি ডাবিং শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো দেখা গেছে যে বাংলাদেশের ডাবিংয়ে যারা দিনার ভাই বা যারা যারা করছে সবাই খুব মানে হ্যাপি, কারণ এই টাইপের সিনেমা তো আসলে বাংলাদেশে হয় নাই। আর ইন্ডিয়ার ডাবিংয়ের ব্যাপারটা কি, ইন্ডিয়ার ডাবিংয়ের যারা করছে ওইখানকার স্থানীয় শিল্পী বা সাকিব ভাইয়ের যতটুকু যা শুনতে পাচ্ছি সবাই খুব উচ্ছ্বাসিত। কারণ আপনারা মানে যারা না বুঝেন তাদের একটু বলি, আপনি যদি অ্যাক্টিংয়ে একটু দুর্বল থাকে ডাবিংয়ে কিন্তু ওটা অনেকটা কাভার দেওয়া যায়, অনেকটা কাভার দেওয়া যায়। মানে ডাবিংয়ে ইচ্ছা করলে আপনি আপনার অ্যাক্টিংটাকে অনেক আপগ্রেড করতে পারবেন, এবং অনেক ডায়ালগ অ্যাক্টিংয়ে যেটা দিচ্ছেন ওইটা না দিয়েও আপনি অন্য কিছু মানে অন্য কিছু দিয়ে ঠোঁট ঠোঁট মিলে গেলে অন্য কিছু দিয়ে আপনি আপনার ক্যারেক্টারটা এস্টাবলিশ করতে পারবেন। সেই হিসেবে মানে ডাবিংয়ে যদি আপনি 60% দেন, অ্যাক্টিংয়ে যদি 60% দেন, ডাবিংয়ে আপনি আরও 20% দিতে পারেন ইচ্ছা করলে, আপনার অ্যাক্টিংটাকে আরও বাড়াইতে পারেন। তো ফাইনালি কলকাতার ডাবিং তো হয়েছে, অ্যাটলিস্ট সাকিব ভাইয়ের ডাবিংটা শেষ হয়েছে। বাংলাদেশে হচ্ছে 9 তারিখ থেকে কিন্তু ডাবিং শুরু হয়ে গেছে। আজকে 10 তারিখ, আজকে হচ্ছে মানে বরবাদের লাস্ট ডে শুটিং। তো আজকে কোথায় হচ্ছে এটা বলবো না, কারণ সেখানে যদিও সাকিব ভাইয়ের আমি আগেই বলছি, সাকিব ভাইয়ের বাংলাদেশে কোনো শুটিং নাই, সাকিব ভাইয়ের কোনো সিকোয়েন্সই বাংলাদেশে নাই। তারপরও সাকিবিয়ানরা সবাই চলে যাবেন কোথায় শুটিং হচ্ছে জানতে, এই জন্য আমি বললাম না, কারণ ঢাকার প্রাণ কেন্দ্রে শুটিং হচ্ছে। মিশা ভাই আছে, নরেশ ভূঁইয়া আছে, ইফতেখার দিনার আছে, আরো অনেকেই আছে। সব মিলে আজকে হচ্ছে ক্যামেরা ক্লোজ বরবাদের। এরপর যদি প্যাচক ট্যাচক থাকে, মানে টোটাল সিনেমাটা দেখার পরে যদি থাকে একটু একটু, সেটা হয়তো আপনারা এটা নিয়ে কোনো ইয়া নেই, এটা সব সিনেমায় একদিন মানে একটু থাকে, মানে দেখা গেল একটা পাসিং শট দরকার, একটু একটা কোনা একটু এইটা বাদ গেছে, একটু ওইটা বাদ গেছে, মানে এটা এ যাবৎকাল যত সিনেমা হয়েছে বেশিরভাগ সিনেমায় একটু একদিন দুই দিনের কাজ থাকেই। হ্যাঁ, আমার জঙ্গলিতেও মনে করেন 2-3 দিনই করছে ইয়েটা। ও ভ্যালেন্টাইন্সে কি আসতেছে, একটা বিশেষ কিছু তো আসতেছে, তবে সেটা ডিরেক্টরই বলুক, আমি না বলি, আমার মুখ দিয়ে না বলি, আমি জানি, তারপর আমি না বলি। তো আর আমার বরবাদের একটা সারপ্রাইজ তো থাকবে ভ্যালেন্টাইন্সের। জঙ্গলির পক্ষ থেকে আগেই বলে দিই একটা গান থাকবে। এবং প্রিন্স মাহমুদ আপনারা জানেন, ওই যে ইয়েতে প্রিয়তমায় মিউজিক, প্রিন্স মাহমুদ তো একটা ব্যাপার, জঙ্গলিতে একদম পুরা 5টা গানই করছে প্রিন্স মাহমুদের সুরে। তো ফাইনালি বরবাদের ক্যামেরা ক্লোজ হচ্ছে আজ 9 তারিখ থেকে, অলরেডি বাংলাদেশের ডাবিং শুরু হয়ে গেছে। বরবাদের সাথে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। ভাইয়া তো শাহ উড়াল অবকাশ যাপনে, ঠিক আছে, 15-20 দিন পরে ভাইয়া আসবে। ভালো থাকবেন। আর তাণ্ডব নিয়ে আমি একটু পরে বলি, আস্তে ধীরে বলি। আমার সাথে রাফি ভাইয়ের দেখা হোক, সামনাসামনি কিছু কথা বলি, দেন হচ্ছে হয়তো আজকে যেতে পারি ভাইয়ের অফিসে, রাফি ভাইয়ের অফিসে, অথবা 11 তারিখ যাবো না, 11 তারিখ একটা বিশেষ কাজ আছে। যদি 11 তারিখ আজকে যাওয়ার সম্ভাবনা বেশি রাফি ভাইয়ের অফিসে। তো দেখা গেছে একটু ওইভাবে তো রাফি ভাই কাউকে ওইভাবে ডিটেলস কিছু বলে না, আর আমিও ডিটেলস কিছু বলবো না জানলেও, কারণ সিনেমার স্বার্থে একটু হাইড রাখা ভালো। আর সব থেকে গোপন রাখার জিনিসগুলো কিন্তু আসলেই ভালো হয়। হ্যাঁ, গোপন রাখার জিনিস ভালো হয়। আর ওই যে একটা বরবাদের একটা লুক সবাই বলে না, যারা যারা কন্টেন্ট করে যে এটা দেখে ফেলছি, এটা দেখছি, ওই লুকটা আমার মনে হয় কখনো প্রকাশ হবে না। এটা আমি আপনাদের বলে দিলাম। বরবাদের যদি কোনো লুক আসে, সেটা সেকেন্ড লুক আসলে সেটা নতুন একটা লুক আসবে, ঠিক আছে? এটা একটা ধামাকাদার, ওই যেটা দেখছে সবাই ওটার থেকে আর 10 ডবল ভালো। ভালো থাকবেন। ফাইনালি বরবাদের ক্যামেরা ক্লোজ হচ্ছে আজকে, বাংলাদেশের শুটিং শুরু হয়ে, ডাবিং শুরু হয়ে গেছে গতকালকে, কলকাতায় তো হয়েছে। ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। Thank you, আসসালামু আলাইকুম।